আসসালামু আলাইকুম, hi viewers, Atifa and Atika vlogs থেকে আমি আবারও চলে আসলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার পেজে থেকে দেখছেন তারা অবশ্যই লাইক, ফলো দিয়ে পাশে থাকবেন। তো আজকে আমি মিষ্টি কুমড়া শাক ভাজি করব। এই শাকটা কিন্তু খুবই মজার, আমি অনেকভাবে এই শাকটা রান্না করে থাকি। তো আজকে শুধু আলু দিয়ে এই শাকটা এখন আমি কেটে কুটে নিব, সাথে কিন্তু আলুও দিব ছোট ছোট করে কেটে এরপর ধুয়ে নিব। আর এখানে আমি তেলাপিয়া মাছ আজকে ভুনা করব, এর জন্য ভালোভাবে মাছটা ধুয়ে হলুদ মরিচ লবণ মাখিয়ে আমি কড়া করে ভেজে নিচ্ছি, উল্টে পাল্টে কড়া করে ভেজে নিব। আর এই মাছটা কিন্তু আমার বাসায় বেশিরভাগ ভাজাই খাওয়া হয়, আর যদিও একটু ভুনা করি, ভুনা কি যে ভেজে এরপর কিন্তু বেরেস্তা করে, যে বেরেস্তার মধ্যে সামান্য পরিমাণ আদা রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়ো আর একটু ধনিয়া গুঁড়ো দিয়ে কিন্তু কষিয়ে এরপর মাছটা কিন্তু ওইভাবে দিয়ে দিই, ভুনার মতো কি ভাজা ভাজা করি। তো আজকে একটু ভুনা করব, অনেকদিন পর কিন্তু এইভাবে ভুনা করলাম। আতিফার বাবার কিন্তু এটা খুব পছন্দের মাছ, যে এমনি কিন্তু ও কাটা কিন্তু মাছ খেতে পারে না, যে কোনো মাছই ওর খেলে সমস্যা হয় কাটার জন্য, কাটা বেছে কিন্তু খেতে পারে না। আর এই তেলাপিয়া মাছটা কিন্তু ওর খুবই পছন্দ, যে ওই মাছটা কিন্তু ফ্রাই খুবই পছন্দ করে। আর মাশাআল্লাহ আতিফা কিন্তু সব মাছই কিন্তু সুন্দর করে কাটা বেছে খেতে পারে। আর এখানে তেলের সাথে কিছু পেঁয়াজ কুচি আমি হালকাভাবে ভেজে নিচ্ছি। কাঁচা ভাবটা যখন চলে যাবে আর পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে তখন কিন্তু এর মাঝে আমি সামান্য পরিমাণ আদা রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর একটু পানি দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে এরপর মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো কষানো হয়ে গেলে এর মাঝে আমি একটু পানি দিয়ে দিব, কারণ আজকে যে মাছটা ভুনা ভুনা করব এটা কিন্তু একদম মাখো মাখো টাইপের একটা ঝোল হবে। তো এই যে দেখেন এই পরিমাণে কিন্তু পানিটা দিয়ে দিয়েছি। এখন কিন্তু মাছটা দিয়ে এরপর কিন্তু রান্না করে নিব। আর দিয়ে দেবো কিছু কাঁচামরিচ।
এইভাবে কিন্তু মাছ ভুনা করলে খুব সহজে কিন্তু মাছটা ভুনা করে ফেললাম, তেমন একটা কিছু মশলাও লাগলো না, কিন্তু অল্প মশলা দিয়েই। আর আমরা একটু যে ঝাল পছন্দ করে দেখে যে হলুদের চাইতে কিন্তু মরিচের পরিমাণটা একটু বেশি দিই, এই জন্য কিন্তু তরকারি দেখা যায় যে মরিচের পরিমাণ দেওয়ার কারণে কিন্তু তরকারি একটু লাল লাল হয়ে যায়। আর অনেকে কিন্তু দেখি যে হলুদ আর মরিচের পরিমাণ কিন্তু সমান সমানই খায়, কিন্তু আমরা হলুদের পরিমাণটা একটু কম দিই তরকারির মধ্যে, যেহেতু ঝাল পছন্দ করি। আতিফা দেখা যায় অনেক সময় যে তরকারি যে মাছ কিংবা মাংস এমনি উঠে খায় কিন্তু ঝোল নেয় না, কারণ পরিমাণে কিন্তু একটু ঝাল হয়ে যায়। আতিফা কিন্তু এতটা ঝাল খেতে পারে না, তারপরে কিন্তু ওই পরিমাণে খেতে পারে। আর এই যে আমি রান্নার সময় কিন্তু রাইস কুকারে ভাতটা বসিয়ে দিয়েছি, এতে কিন্তু আমার রান্না অনেকটা এগিয়ে গিয়েছে, কারণ আজকে একটু রান্নাটা দেরি হয়ে গিয়েছে। আমি একটু ওই চুলার মধ্যে কিন্তু তরকারিগুলো রান্না করে ফেলতেছি, আর এখানে রাইস কুকারে ভাতটা বসিয়ে দিয়েছি। আর রাইস কুকারে ভাত বসালে একটা খুবই সহজে কিন্তু রান্না করা যায়। দেখা যায় পানির মাপটা কিন্তু যে মাপ করাই থাকে, যে কাপ দিয়ে আমি চালটা মেপে দিব তার ডাবল পানি দিলেই কিন্তু হয়ে যায়। এই থেকে কিন্তু দুই একবার নেড়ে দিলেই হয়, আর কিছু করতে হয় না। আর এইখানে আমি এই যে শাকটা কেটে নিয়েছি, আর বড় সাইজের একটা আলু এভাবে ছোট ছোট করে কেটে দিয়েছি। আর শাকের সাথে কিন্তু আলু দিলে কিন্তু খুবই ভালো লাগে। কিছু কিছু শাক আছে যেমন লাউ শাক, এইরকম শাক কিন্তু সাথে আলু দিলে খুবই ভালো লাগে। তো আজকে আমি এই শাকটা কিন্তু আলুর সাথে যে ভাজা ভাজা করব, যখন শাকটা একদম সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু খুন্তির সাহায্যে আমি শাক আর আলুটা একটু ভেঙে দিব, তাহলে কিন্তু আরো ভালো লাগবে। আর রাইস কুকারের রান্না কিন্তু খুবই সহজ। আতিফার বাবাই কিন্তু এখন আমি পোলাও কিংবা বিরিয়ানি রান্না করলে আমার রান্না করতে হয় না, আতিফার বাবা রান্না করে। আর আতিফা কিন্তু আমার রান্নার চাইতে ওর বাবা রান্নার প্রশংসা বেশি করে, বলে সবসময় যে বাবা তোমার রান্না কিন্তু খুবই মজার হয়। আমরা তো প্রতিদিনই রান্না করি মেয়েরা, তখন দেখা যায় মাঝে মধ্যে দু একদিন ফাঁকিবাজি রান্না করি, যে রান্না করতে করতে কিন্তু একদম মাঝে মধ্যে একটু অলসেমি চলে আসে, এই জন্য তখন একটু ফাঁকিবাজি রান্না করি। তখন দেখা যায় আর ছেলেরা কিন্তু রান্না করলে খুব মন দিয়ে রান্না করে, যার কারণে একটু বেশি মজার হয়। আর এখানে আমি শাকটা ভাজির মধ্যে আজকে একটু সামান্য পরিমাণ হলুদ আর মরিচের গুঁড়া দিয়েছি। আর এমনি কিন্তু সাদা ভাজি করলে এই শাকটা ভালো লাগে। তো পেঁয়াজ কুচি কিন্তু হালকাভাবে আমি একটু ভেজে নিয়েছি। এরপর কিন্তু সামান্য পরিমাণ হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে একটু পানি দিয়ে মশলাটা আমি কষিয়ে নিয়েছি। এরপর কিন্তু শাকটা দিয়ে দিয়েছি, ধুয়ে রেখেছিলাম আগেই। এরপর কিন্তু এখন ভালোভাবে রান্না করে নিব। শাকের এই যে দেখেন তেলাপিয়া মাছটা রান্নার পরে কেমন একটা মাখো মাখো টাইপের ঝোল হয়েছে। আর এইভাবে ভুনা করলে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। কিন্তু আতিফার বাবা এই মাছটা ভাজাই পছন্দ করে, এরকম ভুনা তেমন একটা পছন্দ করে না। আর অনেকদিন পরেই কিন্তু এইভাবে ভুনাটা করলাম।
তো শাকের মধ্যে কিন্তু আজকে আমি পানি দিব না, যে শাকটা যখন দিয়েছি এই শাকের থেকে যে পরিমাণে পানিটা বের হয়েছে সেটা দিয়েই কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আর এই অবস্থায় কিন্তু আমি খুন্তির সাহায্যে একটু ভেঙে দিয়েছি, আর একটু ভেঙে দিব। এভাবে শাক রান্না করলে কিন্তু যখন শাকটা সিদ্ধ হয়ে যায় তখন কিন্তু খুন্তির সাহায্যে একটু আলু আর শাকটা মিলিয়ে দিলে একটু ভেঙে আরও ভালো লাগে খেতে। আর গরম গরম বা গরম গরম ভাতের সাথে কিন্তু এই শাকটা খুবই খুবই মজার হয়। আমার কাছে কিন্তু এই শাকটা অনেক ভালো লাগে, মিষ্টি কুমড়া শাকটা। আর এই শাকের সময় এই শাকের সাথে কিন্তু অনেক সময় মিষ্টি কুমড়া আর আলু আর কয়েকটা সবজি কিন্তু দিয়ে এই শাকটা এইভাবে রান্না করা যায়, তাহলেই কিন্তু খেতে আরও ভালো লাগে। দেখা যায় যে যতই মজার হয়েছে তারপরও কিন্তু আমারই বেশিটা খেতে হবে, আতিফা একটু নিলে নিবে। আর আতিফার বাবা তো শাক এই শাক খাবেই না, ও শুধু ও লাল শাক যদি রান্না করি, কিছু কিছু শাক আছে আর কিছু কিছু সবজি আছে ও খায়, সব সবজিও খায় না, শাকও খায় না। আর এই যে এখানে আমি ভাতটা দেখেন রান্না করেছি কি ঝরঝরা হয়েছে। খুব সহজেই কিন্তু পানির মাপটাও দেয়া থাকে, কিছুই করতে হয় না, শুধু দু একবার নেড়ে দিলেই কিন্তু ভাতটা হয়ে যায়। যে তরকারি রান্না করার সময় কিন্তু এরকম ভাতটা রাইস কুকারে রান্না করে নিলে রান্নাটা অনেক সহজ হয়। ভাতটাও কিন্তু একদম ঝরঝরে থাকে, কি সুন্দর হয়েছে ভাতটা। তো এইভাবে কিন্তু আমি মাঝে মধ্যে ভাতটা এইভাবে বসিয়ে দিই। আর আতিফার বাবা আজকে বাসায় ছিল, এর জন্য ভাতটাও কিন্তু ওই দেখেছে, আমি শুধু বসিয়ে দিয়েছি। তেমন তো কিছু করতেই হয় না, শুধু দুই একবার নেড়ে দিয়েছে, হয়ে গিয়েছে ভাত। আর এই যে শাকটা দেখেন যে একটু পানি নেই, একদম শুকনো শুকনো করেছি। আর এই শাকটা কিন্তু এই যে এইভাবে কিন্তু গরম ভাতের সাথে খেলে কিন্তু খুবই ভালো লাগে। তা আমার মতো এরকম মিষ্টি কুমড়া শাক কে কে এভাবে খান আমার মতো জানি না, অবশ্যই কমেন্টসে আমাকে জানাবেন। আর আমার ছোট বেবিটার একটু ঠান্ডা লেগেছে, যার কারণে ওকে বেশি সময় দিতে হয়, অন্য অন্য কাজ একটু একটু কম করতে হয়। বাচ্চাদের কিন্তু শরীর খারাপ থাকলে দেখা যায় কোলে থেকে নামতে চায় না। রাতের বেলাও আজ কালকে কিন্তু ঘুমাতে পারিনি, তো দেখা যায় আজকেও হয়তো বা ঘুমাতে পারবো না, কারণ রাতে যে নাকটা বন্ধ হয়ে গেলে ঠান্ডার সময় কিন্তু আরো বেশি বিরক্ত করে ও, যে ওর ঠান্ডা লাগলে, বাচ্চাদের ঠান্ডা লাগলে কিংবা অসুস্থ হলে। আর এই যে দেখেন আমি খেয়ে নিচ্ছি, কাজ সবকিছু রান্না বান্না সবকিছু শেষ। এখন খেয়ে একটু আতিকাকে নিয়ে শুয়ে থাকবো। দুপুরবেলায় কিন্তু আমরা একটু খাওয়া দাওয়ার পরে একটু শুই। আমার তো ঘুম হয় না, কারণ আমার দেখা যায় যতটুকু একটু সময় থাকি থাকে তখন কিন্তু মোবাইল নিয়ে ব্যস্ত থাকি। আর এমনিতে কিন্তু সংসারের কাজ টাজ করে এরপর কিন্তু মোবাইলে ব্যস্ত থাকতে হয়, না হলে কিন্তু একদম সময়ই পাওয়া যায় না। বাচ্চাদের কিন্তু দেখাশোনা সব কিছু, সংসার রান্নাবান্না কাজ করতে করতেই একদম দিন শেষ হয়ে যায়, আর নিজের জন্য তো কোনো সময়ই পাওয়া যায় না। আশা করি আমার ভিডিও না টেনে সম্পূর্ণটা দেখবেন, আর পুরো ভিডিওটা দেখলে ইনশাল্লাহ ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার পেজে থেকে দেখছেন তারা অবশ্যই লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।